পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের উদ্যোগে আজ জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে ন্যূনতম মাসিক বেতন পনেরো হাজার টাকা নির্ধারণ, আশা কর্মীদের সরকারি স্বীকৃতি প্রদান, কাজে স্থায়ীকরণ এবং কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান। এই দাবিগুলি ছাড়াও একাধিক দাবিদাওয়া তুলে ধরে জেলা শাসক দপ্তরে বিক্ষোভে সামিল হন তারা। এদিন সমাজপাড়া মোড় থেকে ধিক্কার মিছিল শুরু হয়ে জেলা শাসক দপ্তরে গিয়ে শেষ হয়। মিছিল ও বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে একই দিনে ব্যাপক পুলিশি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এলাকায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ বাহিনী।
আমাদের তেইশে ডিসেম্বর থেকে যে কর্ম লাগাতার কর্মবিরতি চলছে, আমরা প্রত্যেকটা বুধবার করে আমরা একটা কর্মসূচি নিয়েছি। আজকে একটা বুধবার আঠাশে জানুয়ারি, এটা হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। তার সাথে একুশে জানুয়ারি যে আমাদের কলকাতা গিয়েছিলাম আমরা, আমাদের মিশন ডিরেক্টর আমাদের ডেকেছিল, ডেকে নিয়ে যে আমাদেরকে এত হয়রানি এবং এই পুলিশের অত্যাচার আমাদের প্রতি যে করেছে তার সমস্ত কিছু, এবং আমাদের জলপাইগুড়ি জেলার অনেক মেয়েরা সেখানে আমরা হেনস্থা হয়েছি, আমাদের প্রতি নির্মম অত্যাচার করেছে। আজকে ডেপুটেশনের কারণ হচ্ছে আমরা যে কর্মবিরতিতে গেছি, আমরা ডিএম ম্যাডামকে এর আগেও জানিয়েছিলাম, কিন্তু আজকে আমরা দ্বিতীয়বার আবার এসেছি যে আমাদের দাবিগুলো জেনে, আমাদের দাবি হচ্ছে আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। যে সমস্ত স্বাস্থ্যকর্মী আশাকর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদেরকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। তারপরে আমাদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। আর হচ্ছে আমাদের যেখানে সেখানে ডিউটি দেওয়া আমাদের চলবে না। আর যখন তখন যে আমাদের একটা হয়রানি করে সেই হয়রানিটাকে বন্ধ করতে হবে এবং আমাদের স্থায়ীকরণ করতে হবে। আর সমস্ত এই ব্লকের আমাদের বিএমও, সিএমওইচ এবং এরা আমাদের দফায় দফায় একটা হুমকি দিয়ে যায় যে আমাদের শোকজ করবে, এই সমস্ত কিছু আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের আট দফা দাবিতে আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি, সেটা পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। আমাদের যদি পনেরো হাজার টাকা বেতন আমাদের না দেয় তাহলে আমরা এই আন্দোলন আমরা লাগাতার গড়ে তুলব, আমরা চালিয়ে যাব। এবং আমাদের মানে আমাদের একটা পরিকল্পনা চলছে যে এই আমাদের যদি এটা মেনে না নেয়, পনেরো হাজার টাকা বেতন না নেয় এবং আমাদের দাবিগুলো যদি মেনে না নেয় তাহলে আমরা দিল্লি যাব।